প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি, সমোষ্ণরেখা কী? এই প্রশ্নটার মান থাকে 2, ঠিক আছে। এটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় এসে থাকে। তো সমোষ্ণরেখা কী, আর একে ইংলিশে কিন্তু বলা হয় কি না আইসোলাইন, ঠিক আছে, আইসোলাইন, ঠিক আছে, আইসোলাইন বলা হয়। তো দেখে নাও এই প্রশ্নটার উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি প্লেলিস্ট পাবে, প্লেলিস্টের মধ্যে 2 নম্বরে যত যা প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করা রয়েছে, ঠিক আছে। প্লেলিস্টের নাম class 10 geography 2 marks question and answer notes এই নামে দেওয়া রয়েছে। আর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে, ঠিক আছে, ডেসক্রিপশানে অ্যাড করা রয়েছে, অবশ্যই দেখে নেবে বা চেক আউট করে নেবে। আচ্ছা, সমোষ্ণরেখা কি, এই প্রশ্নের উত্তরটা দেখে নাও। তো দেখো, সমুদ্রপৃষ্ঠে সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণরেখা বলে। সমোষ্ণরেখা হলো সমান উষ্ণতা নির্দেশক কাল্পনিক রেখা। তাহলে আরেকবার বলছি, সমুদ্রপৃষ্ঠের সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে, ঠিক আছে, মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণরেখা বলে। আর সমোষ্ণরেখা হলো সমান উষ্ণতা নির্দেশক কাল্পনিক রেখা। মানে যেহেতু সমুদ্রপৃষ্ঠে যেখানে যেখানে সমান উষ্ণতা রয়েছে সেই সকল স্থানগুলোকে, যে যে স্থানে সমান উষ্ণতা রয়েছে আর কি, সেই সমস্ত স্থানগুলোকে একটা কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করে মানচিত্রে প্রকাশ করানো হচ্ছে, সেই জন্য সেদিক দিয়ে এই জন্য এখানে সবশেষে বলা রয়েছে সমোষ্ণরেখা হলো সমান উষ্ণতা নির্দেশক কাল্পনিক রেখা, ঠিক আছে। তো এটাই হচ্ছে সমোষ্ণ রেখার উত্তরটা। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আর এরকমই দেখো 2 নম্বরে যত যা ভুল বিষয়ের প্রশ্ন সমস্ত আলোচনা করা রয়েছে।